ঘাটেশ্বরে বিধায়ক নওশাদ সিদ্দিকী দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন ডায়মন্ড হারবার লোকসভায় দাঁড়াবেন, মুখ খুললেন শাসক দলের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার ব্লকের ঘাটেশ্বর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুরে শনিবার দুপুরে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরে আসেন ভাঙড়ের বিধায়ক তথা I S F chairman Naushad Siddiqui. New Shyama Jewellers and P B Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। রক্তদান শিবিরে ঘুরে দেখার পর রক্তদান শিবিরের পাশের মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকী বলেন, রক্তদান করুন, সে যে কোনো দলের পক্ষ থেকেই হতে পারে, এটা একটা সামাজিক কাজ, কারণ রক্তের জাতপাত ধর্ম বর্ণ নেই, আর রক্তের কোনো রাজনৈতিক রঙও নেই। পরে রাজ্য ও কেন্দ্র সরকারের কড়া সমালোচনা করেন তিনি। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে কঠিন সময়ের মধ্যে দিয়ে আমাদের অতিক্রম করতে হচ্ছে। রাজ্য সরকার এমনকি কেন্দ্র সরকার দুজনেই রাজ্য ও দেশের মধ্যে অস্থিরতার পরিস্থিতি সৃষ্টি করেছে।
অনুষ্ঠান এবং সাথে সাথে এলাকার কিছু কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা অনুষ্ঠান ছিল। তিনশোর কাছ তিনশোর কাছাকাছি মানুষ রক্ত দিয়েছেন এবং এখনও দেওয়া চলছে।
ভাইজান, সন্দেশখালীর ঘটনায় আজকে শাহজাহান শাহজাহান শেখ শাহজাহানের বাড়ির যে কেয়ারটেকার ইডির বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন, কি বলবেন?
এটা হচ্ছে পশ্চিমবাংলা বস। কেয়ারটেকারকে করানো হয়েছে যাতে ইডিকে ডিস্টার্ব করানোর জন্য। ব্যাপারটা হচ্ছে, দেখুন, আমাকে যখন অ্যারেস্ট করেছিল কি অন্যায় কীভাবে করেছিল আপনারা সবাই জানেন। সাথে সাথে প্রায় চার থেকে ছজন এরকম সাধারণ মানুষকে শুধু সংখ্যা বাড়ি বেশি দেখানোর জন্য তাদেরকে অ্যারেস্ট করেছিল, যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছিল। এ হচ্ছে আমাদের অবস্থা, রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা। একে তো অন্যায় করেছে, তাদের মাথা ফাটালো। এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ওখানে সিআরপিএফ এর যারা ছিলেন, অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে, তারা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি। কারণ শীতলকুচির ঘটনা আমাদের কাছে কিন্তু আমাদের এখনো টাটকা ঘটনা, এত এতদিন হয়ে যাওয়ার পর আমরা এখনো বিচার পাইনি। গতকালকে যে ঘটনা ঘটতে চলেছিল ওই ধরনের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারতো। তারপরেও যদি এই ধরনের এদের উপরে আবার ইডির বিরুদ্ধে আবার এই ধরনের করানো হয়, তাহলে এটা তো ধিক্কারজনক, নিন্দাজনক।
ভাইজান, গতকালকের ঘটনায় কি মনে হয় যে টিএমসি বা এই শাহজাহানের মতো নেতাদের জন্য সংখ্যালঘুদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে?
একদম, আমি গতকালকে বলেছি, আজকেও বলছি, শাহজাহান, শওকাত, আরাবুল এরা এই টাইপ যারা আছে এদের চক্করে পা দেওয়া যাবে না। বিশেষ করে সংখ্যালঘু সমাজের মানুষেরা। সংখ্যালঘু সমাজের সম্পর্কে একটা খারাপ ধারণা এদের দ্বারাই এ হচ্ছে। ওদের নামে অভিযোগ আছে ওরা নাকি রেশন দুর্নীতির সাথে যুক্ত, কেউ চাকরির দুর্নীতির সাথে যুক্ত। তো তদন্ত করবে, যদি দুর্নীতিগ্রস্ত না হয় তাহলে অসুবিধা কোথায়? কদিন আগে তো ফিরহাদ হাকিম, মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়ের বাড়িতে এসেছিল, দীর্ঘ ঘন্টা ধরে তদন্ত তল্লাশি করে আবার চলে গেল। তো শাহজাহান বাবুর বাড়িতে আসতো, করে চলে যেত। কিন্তু যেভাবে কিছু গ্রামের মানুষ আর তৃণমূল সমর্থকদেরকে লেলিয়ে দিয়ে তাদেরকে আক্রমণ করা হলো, এতে সংখ্যালঘু সমাজের ভাবমূর্তির ওপরে অনেকটা আঘাত লাগলো। যদিও সংখ্যালঘু সমাজ এ ধরনের অন্যায়কে প্রশ্রয় দেয়নি আর আগামীতেও দেবে না। কিছু মানুষকে ভুল বুঝিয়ে করেছিল, ওখানকার মানুষরা এখন ভুল বুঝে তারা অনুতপ্ত। এই ধরনের ঘটনা তারা এদের ফাঁদে আর পা দেবে না।
লোকসভা ভোটে ডায়মন্ড হারবার দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছেন, কতটা ইচ্ছা এখন আছে?
দেখো না, ইচ্ছা তো আছে, সম্পূর্ণ ইচ্ছা আছে।
দাঁড়াচ্ছেন কি?
তবে এখন আমি ভাবছি এখনো পর্যন্ত যে ভাইপো বাহিনী বা মমতা ব্যানার্জির বিরুদ্ধ পক্ষ থেকে এখনও আমার নামে মার্ডার ফার্ডার কেসের সাথে সরাসরি যুক্ত কেন হয়নি সেটাই এখন আমি ভাবছি। কারণ এরা এত হিংসা পরায়ণ, যখন যেটা পারবে এদের লাস্ট রেকর্ড ভেঙে সেটা এরা করে। তবে যে লক্ষ্যে ছিলাম সেই লক্ষ্যে আছি, আগামী দিনেও থাকবো। আমার ইচ্ছা সম্পূর্ণ যে আমি লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভায় কন্টেস্ট করবো, সেখানকার মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে আমি লোকসভার মধ্যে যাবো এবং বর্তমান যিনি এমপি তাকে পরাজিত করে হারিয়ে কালীঘাটে পাঠাবো পাঠাবো মানুষের সহযোগিতা নিয়ে, ভোটারদের সহযোগিতা নিয়ে।
আচ্ছা, গতকালের ঘটনায় ইডি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, ডি এন নিউজ বাংলা।